কি মজা পেয়েছি, এই বাবা ধরতে পেরেছি।
এবার নিয়ে এবার নিয়ে আবার
সত্যি বলছি, এখানে আসার পরে এই আজকে খাচ্ছি। বাবা, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন সাড়ে নটা, আর এখন থেকে দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, কি এখন লাগছে, আবার এসে শুয়ে পড়েছি। আর এই যে পাপা, পাপা হ্যাঁ সারা দিয়ে দিল। উঠবো একটু, ও শুয়েছিল বলে বিছানাপত্র তোলা হয়নি, এখন উঠবো, ও যেহেতু উঠে গেছে বিছানাপত্র তুলবো। এখন থেকে দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, পাশে থেকেও ভালোবাসা দিয়ে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
আজকে সময় এটা গণেশের, আগের দিন এটা ছিল হলদি রঙের।
ওই জন্য আজকে এরকম দেখাচ্ছে না, আগের দিনটা বেশি ভালো ছিল।
হুম,
রুটি, সিমুই আর ডিমের অমলেট। সিমুইতে আমি খেতে পারি না, সিমুইটা পরে খাবো, এখন ডিমের অমলেট দিয়ে খাবো। তুই ধরতে পারবি?
ধরতে পারছে না।
উস উস,
ওর গালের মধ্যে।
কি মজা পেয়েছি, এই বাবা ধরতে পেরেছি, ধরতে পেরেছি।
এবার নিয়ে এবার নিয়ে আবার নিয়ে আবার নিয়ে।
ও দেখ ছাড়ে না।
মামা ওটা সরাও, এখন কিন্তু ভাই হুমড়ি খেয়ে পড়বে।
বাড়িতে এক একদিন এমন রান্না হয় যে ধরো তিন চার পদের রান্না হয়েছে, তার সাথে একটা মনের মতন রান্না আছে, তো মনে হয় যে ওই দিয়ে পুরো ভাতটা খেয়ে নেব, কিন্তু খাওয়ার সময় ওই যে সব রকম দিয়ে খেতে হয়। তো আজকে হয়েছিল গলদা চিংড়ি যে ঝাল, যেটা হলে কিন্তু আর কিছুই লাগে না। শাক ভাজা, আমের টক আর চিংড়ি মাছের ঝাল। উচ্ছে আলু মাখাও হয়েছে, এটা এখন মাখলাম। আর গরমকালে উচ্ছের কোনো জিনিস থাকলে ভালোই লাগে খেতে, কিন্তু ঝাল হয়নি আজকে, সেরকম মাখাটা ভালো হয়নি। চারজনে বসে পড়েছি, এই পাশে দিদি, ও পাশে বাবা, সোনা আমি। সোনা আমির সোনা আর আমার মুখটাই দেখা যায় খেতে বসলে।
ও আজকে ঝালটা বেশি দেয়নি আমি।
ভালো করেছিস, টেস্ট হয়েছে।
তাহলে আমাকে দেখে।
আজকে যে চিংড়ির ঝালটা করেছে দিদি, আমাদের একটু আলু দিয়েছে আজকে।
এখানে আসার পরে আমি সব রকম খেয়েছি, কিন্তু এই একটা জিনিস বাকি ছিল, এটা হচ্ছে এই যে, আর এটা আমি একটু ভেঙেছি এখন, যে ভিতরটায় পুরটা কতটা দিয়েছে দেখার জন্য। যে দোকান থেকে খাই সেখান থেকে এনেছে, দারুণ টেস্টি বানায়, চাটনিটাও যেমন ভালো বানায় তেমন স্যুপটা দারুণ বানায়। শীতকালে একদম জমে যেত ওই স্যুপ, ভীষণ গরম। এখন খাবো, সত্যি বলছি এখানে আসার পরে এই আজকে খাচ্ছি, অনেক দিন বাদে আজকে মোমো খাবো। পাপা প্রতিদিন ঘুম থেকে ওঠার পরেই ওর পাশে ধরো সবাই রয়েছে কিন্তু ওকে কেউ কোলে নিচ্ছে না, মুখটা ঠিক এরকম করবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো ওই দেখো, ঠিক এরকম করতে থাকবে। ওর পাশে সবাই রয়েছি কিন্তু ওকে কেউ নিচ্ছি না, ও তাকাচ্ছে, কেউ আমাকে, কেউ আমরা তাকাচ্ছি না, দু চোখ ভরে চোখে জল চলে আসে। তুমি ঘুনু থেকে উঠেছো, কেউ নিচ্ছে না, এই যে এই যে বাবা। আর দিদি ভাই কি করছে? হ্যাঁ, সাড়ে দশটা বাজে আর বাবার এখন আসতে না প্রায় লেট হচ্ছে। তো মা খাওয়া হয়ে গেছে, মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, মা খেয়ে পাপার কাছে রয়েছে, আমি আর মাম্মা বসলাম। রাত্রে বাবার জন্য শুধু রুটি হয়েছে আর ভেন্ডি আলু ভাজা, আর আমাদের চিংড়ি মাছ আছে, ভেন্ডি আলু ভাজা আর চিংড়ি মাছ দিয়ে রাত্রে খাওয়া, ভাত খাচ্ছি। এই যা গরম পড়েছে, বাবা একটু লেট করেই আসছে, যেহেতু বেলা করে যাচ্ছে, প্রায় সন্ধ্যার সময় বাবা এখন যায় দোকানে, ওই জন্য আসতে একটু লেট হয়। এটা হচ্ছে মাম্মাকে এখান থেকে ডাকা হচ্ছে, মানে ওর দিদি ভাইকে। মাম্মা ওখানে রয়েছে, তাই মাম্মাকে ওখান থেকে ডাকা হচ্ছে।
ওরে বাবা রে। হো।
কি হচ্ছে কি?
হুম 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 হুম। আ
পৌনে বারোটা বাজে, আর এই ভাই বোন এই যে চলছে, মাম্মা ওই ঘরে চলে যাচ্ছে, আবার ও ডাকছে যে ওই ঘরে কেন চলে যাচ্ছে, ওকে এখানে থাকতে হবে। গলার আওয়াজ শুনছো? কি চিৎকার করা শিখেছে এতক্ষণ ধরে, ওই খালি চিৎকার করছে।
তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসাদের অবশ্যই করে ভিডিও শেয়ার করো। Tata, good night.
বাবা।
বাবা বাবাকে ডাকছে, বাবা কি করছে?